আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে রমনা যে মৎস্য ভবন রয়েছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির নেতাকর্মীরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ইশরাক হোসেনের যে মেয়র যে আদেশ, আদালতের যে আদেশ, সেই আদেশে আজকে নতুন করে যেই রিট করা হয়েছে সেই রিটের শুনানি, সেখানে আসলে জানা যাবে যে ইশরাক হোসেন শপথ নিতে পারছেন কিনা, ইশরাক হোসেন শপথ নিতে পারছেন কিনা এবং ঢাকা দক্ষিণের মেয়র হতে পারবেন কিনা, সে আসলে কিছুক্ষণের মধ্যেই জানা যাবে। তার আগেই আমরা দেখতে পাচ্ছি মৎস্য ভবন হাইকোর্ট যেই চত্বর রয়েছে, ঠিক সেখানে কিন্তু আমরা দেখছি যে বিএনপির নেতাকর্মীরা কিন্তু এখানে এসে অবস্থান করছেন এবং তারা বিক্ষোভ মিছিল করছেন এবং তারা বলছেন ইশরাক হোসেনকে মেয়র পদের যে শপথ গ্রহণের যেই অধ্যায় রয়েছে সেখানে তাকে শপথ গ্রহণ করাতে হবে। স্থানীয় সরকার মন্ত্রণালয় আইনি জটিলতা দেখিয়ে আমরা জেনেছি যে তারা একটি রিট করেছে, যে এই প্রেক্ষিতে আসলে এই মুহূর্তে ইশরাক হোসেন তিনি আসলে শপথ গ্রহণ করতে পারবেন না, এই মর্মে আসলে একটি রিট করা হয়েছে। সেই রিটের শুনানি চলছে, হয়তো কিছুক্ষণের মধ্যে রায় আমরা জানতে পারবো কি রায় আসছে এবং সেটার উপর ভিত্তি করে আমরা দেখছি এই মুহূর্তের যেই অবস্থান সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। পুরো শাহবাগ যেতে যেই রাস্তাটি রয়েছে ভবন এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টার যেই বাসভবন, প্রধান উপদেষ্টার যেদিকে যাওয়ার যে রাস্তাটি, সেই রাস্তাটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মৎস্য ভবনে কিন্তু অবস্থান নিয়েছেন বিএনপির নেতাকর্মীরা। আপনারা দেখতে পাচ্ছেন আসিফের তারা পদত্যাগ চাইছেন, আসিফের পদত্যাগের দাবি করছেন, তারা দাবি তুলছেন এবং তারা বলছেন যে আসিফ ইচ্ছে করেই এই আসলে ইশরাক হোসেনের শপথকে আটকে রেখেছেন, এমন অভিযোগ তারা করছেন। আমরা দেখছি যে নো মোর আসিফকে তারা এইভাবে বলছেন। আমরা সেটি কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মৎস্য ভবন যে হাইকোর্ট যে এরিয়া রয়েছে সেখানে কিন্তু আমরা দেখছি যে এসে অবস্থান নিয়েছেন বিএনপির নেতাকর্মীরা এবং তারা আসলে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে তারা দেখতে চাচ্ছেন এবং এই রায়ের মাধ্যমেই ঘোষণা হয়তো স্পষ্ট হবে যে ইশরাক হোসেন মেয়র হিসেবে তিনি শপথ গ্রহণ করছেন কিনা, নাকি রায়ের মাধ্যমে নতুন কোনো নির্দেশনা আসে, সেটি আমরা এই মুহূর্তে রয়েছে আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন বিএনপির নেতাকর্মীরা এই মুহূর্তে পুরো শাহবাগ মৎস্য ভবন যেই রাস্তাটি রয়েছে সেটি কিন্তু তারা বন্ধ করে রেখেছেন। এবং আমরা দেখছি যে ঠিক যমুনার যেই প্রধান উপদেষ্টার যে বাসভবন সেদিকে কিন্তু তারা যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে কিন্তু বিএনপি নেতাকর্মীরা গিয়ে অবস্থান করবেন, এমনটাই কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে। আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। আপনাদেরকে যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন মৎস্য ভবন পুরো যে চার রাস্তার মোড় রয়েছে সেই ঠিক মাঝখানেই কিন্তু বিএনপি নেতাকর্মীরা অবস্থান করছেন এবং হাইকোর্টের রায়ে ঘোষণার জন্য তারা কিন্তু অপেক্ষা করছেন। সেই ঘোষণার পরপরই তারা পরবর্তী কর্মসূচি হয়তো তারা দিবেন, আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। এই মুহূর্তের যে অবস্থান কর্মসূচি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি এই মুহূর্তের যে অবস্থান সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক শাহবাগ যেতে মৎস্য ভবনে যে রাস্তাটি রয়েছে সেখানে কিন্তু বিএনপি নেতাকর্মীরা এসে অবস্থান নিয়েছেন, মিছিল দিচ্ছেন, স্লোগান করছেন এবং তারা বলছেন যে তাদের দাবি মেনে নিতে হবে এবং ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ গ্রহণের যেই একটি আদালতের রায় সেটিকে মেনে নিতে হবে এবং আজকেই সিদ্ধান্ত আসবে যে মেয়র হিসেবে ইশরাক হোসেন শপথ নিচ্ছেন কিনা, সেটি জানা যাবে কিছুক্ষণের মধ্যেই। হাইকোর্টের যেই রায় সেটির জন্য অপেক্ষা করছেন বিএনপি নেতাকর্মীরা। আমরা দেখছি যে তারা কিন্তু দেখছি যে তারা মিছিল করছেন, স্লোগান দিচ্ছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ যেতে মৎস্য ভবনে যে রাস্তাটি রয়েছে, প্রধান উপদেষ্টা যেতে যে রাস্তাটি রয়েছে প্রধান উপদেষ্টা বাসভবনের দিকে, সেই রাস্তাটিও কিন্তু এই মুহূর্তে আসলে ব্যারিকেড দেয়া আছে। আমরা দেখছি যে পুরো রাস্তাটিকে বন্ধ করে রাখা হয়েছে। কি ঘটতে পারে, কি রায় আসতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি মিছিল কিন্তু আসছে। আমরা এই মুহূর্তে দেখছি, আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে আরও একটি মিছিল আসছে। তারা ইশরাকের মেয়র হওয়ার যে শপথ সেটির জন্য তারা অপেক্ষা করছেন এবং এই রায়ের জন্যে তারা অপেক্ষা করছেন। রায় যদি ভিন্ন কিছু হয় তাহলে তারা হয়তো আরো কঠোর কর্মসূচি দিবেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তের অবস্থা আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটি আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তের যে অবস্থান সেটি দেখতে পাচ্ছেন। মৎস্য ভবন তারা হাইকোর্ট এরিয়াটি কিন্তু তারা এসে অবস্থান করছেন। ইশরাক হোসেনের যে রায়, সে রায়ের জন্যই তারা আজকে এখানে অবস্থান করছেন। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন, আপনার মতামত জানাতে পারেন। আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে ইশরাক হোসেনের মেয়র হওয়ার যে শপথ, সেই শপথ না নেওয়ার যে একটি রিট করা হয়েছে, সেই রিটের প্রেক্ষিতে আজকের শুনানি চলছে হাইকোর্টে। বিএনপি নেতাকর্মীরা আমরা দেখছি যে মৎস্য ভবন হাইকোর্ট যেই এরিয়াটি রয়েছে সেখানে এসে তারা অবস্থান করছেন এবং তারা আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করছেন এবং তারা বলছেন যে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ গ্রহণ বিলম্ব করা যাবে না, সেটা আজকেই করতে হবে। আজকে সেই রায়ের মাধ্যমে জানা যাবে যে ইশরাক হোসেন শপথ নিচ্ছেন কিনা বা নতুন কোনো নির্দেশনা কি কোর্টের মাধ্যমে আসছে কিনা, সেটি আমরা জানতে পারবো। আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখাচ্ছিলাম মৎস্য ভবন থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। জানাতে চাই যে এখানকার অবস্থা কি, পুরো রাস্তাটি কিন্তু বন্ধ করে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। রমনা মৎস্য ভবন যে এলাকাটি রয়েছে সেই এলাকাটিতে এসে কিন্তু আমরা দেখছি যে জনতা এসে কিন্তু রাস্তাটি আটকে দিয়েছেন এবং তারা এখানে স্লোগান দিচ্ছেন, আসিফের পদত্যাগ তারা চাইছেন। অন্যদিকে আমরা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি বলছেন যে আইনি কিছু জটিলতা রয়েছে, যে কারণে ইশরাক হোসেন শপথ নিতে পারছেন না। আদালত আসলে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা করে, রায় দেয় এবং তারপরে আমরা দেখেছি নির্বাচন কমিশনও গ্যাজেট প্রকাশ করে, কিন্তু স্থানীয় আসলে যেই মন্ত্রণালয় রয়েছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি বলছেন যে এই মুহূর্তের আসলে তাকে আইনি কিছু জটিলতা থাকার কারণে তাকে শপথ নেওয়া যাচ্ছে না বা তিনি মেয়র হতে পারছেন না। অন্যদিকে কিছু রিট করা হয়েছে যে মেয়র হিসেবে কেন তাকে এই মুহূর্তে শপথ নেওয়া যাবে না, সেটি একটি রিটের শুনানি কিন্তু আমরা চলছে জানি, আমরা দেখেছি সেই শুনানিতে কি তথ্য আসে সেটি আপনাদেরকে আমরা জানাবো, দেখাচ্ছি দর্শক।
দেখতে পাচ্ছেন স্লোগানে স্লোগানে পুরো রাস্তাটি কিন্তু এই মুহূর্তে দখল করে রেখেছেন বিএনপি নেতাকর্মীরা এবং তাদের দাবি ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা করতে হবে। সেই দাবিতে কিন্তু তারা আজকে এখানে অবস্থান করছেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি হাইকোর্ট থেকে একটু সামনেই যে মৎস্য ভবনের রাস্তাটি, সেটি কিন্তু এই মুহূর্তের একটি অবস্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যেতে যে রাস্তাটি, সেই রাস্তাটিও কিন্তু এই মুহূর্তে ব্যারিকেড দেওয়া রয়েছে, সেদিকে কিন্তু যাওয়া যাচ্ছে না। এবং কি ঘটনায় আসলে আমরা দেখছি যে বিএনপি নেতাকর্মীরা এসে এখানে অবস্থান ঘোষণা করতে হবে এবং দাবিতেই কিন্তু তারা আজকে আমরা দেখছি মৎস্য ভবনে এসে কিন্তু অবস্থান করছেন। বিএনপি নেতাকর্মীদের আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু অবস্থান করছেন। যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। দেখছেন পুরো হাইকোর্ট যেই জায়গাটি রয়েছে সেই জায়গাটিতে কিন্তু এসে আমরা দেখছি যে বিএনপির নেতাকর্মীরা এসে কিন্তু অবস্থান নিয়েছেন এবং তারা কোনোভাবেই রাস্তা ছাড়বেন না তাদের রায়ের ঘোষণা না আসা পর্যন্ত। ইশরাক হোসেনকে তারা বলছেন যে দক্ষিণের মেয়র হিসেবে শপথ নেওয়ার যেই সুযোগটি তৈরি হচ্ছে সেটিকে অবিলম্বে ঘোষণা করতে হবে, সেরকমই একটি অবস্থা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে দর্শক। দেখতে পাচ্ছেন আমরা পুরো রাস্তাটি আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাইকোর্টে যেতে যে রাস্তাটি, সেই রাস্তাটিও কিন্তু দেখা যাচ্ছে যে ইশরাক হোসেন, জানা যাবে যে ইশরাক হোসেন মেয়র হিসেবে শপথ নিচ্ছেন কিনা, সেটি আসলে হাইকোর্টের রায়ের মাধ্যমে জানা যাবে। আসলে সেটির অবস্থা কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি। পুরো রাস্তাটি কিন্তু আসলে বন্ধ করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। পুরো রাস্তাটি কিন্তু এই মুহূর্তে দখল করে রেখেছেন বিএনপি নেতাকর্মীরা। ঠিক জানতে পারবো হাইকোর্টের যে একটি রায়, সেই রায়ে ইশরাক হোসেন কি আজকে সব যে সুযোগ সেটি কি হবে কিনা সেটি আসলে জানা যাবে কিছুক্ষণের মধ্যে। দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তের যে অবস্থা মৎস্য ভবন, সেটি আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম।
তারা নানা স্লোগানে স্লোগানে আমরা দেখছি এই মুহূর্তে মৎস্য ভবন থেকে তারা কিন্তু প্রধান উপদেষ্টার অভিমুখে গিয়ে তারা কিন্তু অবস্থান নেবেন, এমনটাই কিন্তু আমরা দেখছি।